আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ। স্মরণীয় ঘটনা, আল্লাহ বলেন, আমি যখন বনি ইসরাইল থেকে প্রতিজ্ঞা গ্রহণ করেছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, অবিল ওয়ালিদাইনে হেসানা, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, ওয়া যিল কুরবা, এবং নিকটতম আত্মীয় স্বজনদের সাথে সদ্ব্যবহার করবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনে, ইয়াতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, অকুলের নাস হোসনা, আর সমস্ত মানুষের সাথে সদ্ব্যবহার করবে, কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। ও আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করবে, ওয়াতু জাকাতা, তোমরা জাকাত আদায় করবে। এগুলি বনি ইসরায়েলদেরকে আল্লাহ বলেছেন। সুম্মা তাওয়াল্লাইতুম, আল্লাহ বলেন এরপরে তোমরা ফিরে গেলে, ইল্লা কালিলা মিনকুম, তোমাদের মধ্যে সামান্য সংখ্যক ছাড়া, অন্ত মরেদুন, এবং তোমরা ছিলে এমন একটি দল যারা সবসময়ই উল্টো দিকে চলে, পিছের দিকে ফিরে যায়। তাহলে শরীয়তের প্রধান বিধানগুলি এটা সকল উম্মতেরই প্রায় একই ছিল। ওয়াইজ আখাজনা মিসাকাকুম লা তাসফিকুনা দেমাকুম, মানে বনি ইসরায়েলদের সাথে আল্লাহ তাআলা কী কী প্রতিশ্রুতি দিয়েছেন, কি কি তাদের সাথে ওয়াদা আল্লাহ দিয়েছেন, এগুলি আল্লাহ তাআলা আমাদেরকে শোনাচ্ছেন। ওয়াইজ আখাজনা মিসাকাকুম, আল্লাহ বলেন স্মরণীয় ঘটনা, যখন আমি তোমাদের থেকে প্রতিজ্ঞা গ্রহণ করেছিলাম, কি ব্যাপারে? লা তাসফিকুনা দেমাকুম, যে তোমরা আপোষে রক্ত প্রবাহিত করবে না, নিজেরা খুনাখুনি মারামারি করবে না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, এবং তোমাদের লোকজনকে তোমরা তাদের বাড়িঘর থেকে বহিষ্কার করবে না। সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, অথবা তোমরা এ কথাগুলি স্বীকার করলে এবং তোমরাই তার সাক্ষী, যে তোমরা পরস্পর একে অপরকে হত্যা করবে না, মানুষদেরকে এক্সাইল করবে না, মানে বাড়ি থেকে তাড়াবে না। এরপরে তোমরা কি করলে? সুম্মা আনতুম হাউলায় তাকতুলুন আনফুসাকুম, অথবা তোমরা সেই দল সেই জাত যে তোমরা নিজেরা পরস্পর রক্ত প্রবাহিত করলে। অতুখরিজুনা ফরিকাম মিনকুম মিন দিয়ারিহিম, এবং তোমরা একদল, তোমাদের একদল তোমাদের অন্য ভাইদেরকে তাদের গৃহ থেকে তাদেরকে বহিষ্কার করলে। ওয়াইয়াতুকুম তাজাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে সাহায্য করেছিলে। পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা একে অপরকে সাহায্য করেছিলে।
ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম, তোমাদের কাছে যদি ওই বহিষ্কৃতরা বন্দী হয়ে ফিরে আসতো, তোমাদের হাতে বন্দী হতো, তুফাদুহুম, তখন তোমরা তাদের থেকে মুক্তিপণ গ্রহণ করতে। ওহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজহুম, অথচ তাদেরকে বহিষ্কার করাই ছিল তোমাদের উপরে হারাম, বহিষ্কার করাই হারাম ছিল। তো বহিষ্কার করলে, আবার বন্দি করলে, বন্দি করে আবার তাদের থেকে মুক্তিপণ গ্রহণ করলে, তাহলে কত রকমের জুলুমটা হইল। এই যে দেখেন এখনও পৃথিবীতে আপনি এই রোহিঙ্গা সমাজ বা পৃথিবীতে বিভিন্ন দেশ থেকে যে মানুষদেরকে বহিষ্কার করা হচ্ছে, এখানেও ঠিক এই যে কোরআনে বলা এই দৃশ্যটাই আপনি দেখতে পাবেন যে বহিষ্কার করা হয়েছে, আবার প্রত্যাবর্তন করলে তাদের থেকে মুক্তিপণ গ্রহণ করা হচ্ছে। এই স্বভাব এখনও পৃথিবীর জালেমদের মধ্যে বিরাজমান। এখন ওরা যে এই বন্দীদের থেকে মুক্তিপণ গ্রহণ করত, এই মুক্তিপণ গ্রহণ করার বিষয়টা তওরাতে ছিল, যেমন কোরআনেও আছে। আল্লাহ রসুল বদরের যুদ্ধের বন্দীদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে মুক্ত করেছেন। এই মুক্তিপণ গ্রহণ করার বিষয়টা ওদের কেতাবেও ছিল, আমাদের কেতাবেও আছে। এখন এই মুক্তিপণ সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বলে এটা তো আমাদের কেতাবে আছে। তো আল্লাহ বলেন মুক্তিপণ গ্রহণ করা কেতাবে আছে, কিন্তু বহিষ্কার করাটা কি, সেটা কেতাবে কি আছে? তোমাদের কি বহিষ্কার করার অনুমতি দেওয়া হয়েছে? হত্যার অনুমতি দেওয়া হয়েছে? তো মুক্তিপণ বৈধ, সেইটা তোমরা গ্রহণ করছো, দলিল দেখাচ্ছ। এখন আল্লাহ বলেন তাহলে তোমরা কেতাবের এক অংশ মানছো আর এক অংশ মানছো না। আল্লাহ বহিষ্কার করতে নিষেধ করছে, সে অংশটা তোমরা অমান্য করছো, আর মুক্তিপণ গ্রহণ করা বৈধ, সেই মুক্তিপণ তোমরা গ্রহণ করছো। তাহলে তোমরা কেতাবের এক অংশ বিশ্বাস করছো আর এক অংশ তোমরা অবিশ্বাস করছো। তো যাদের স্বভাবেই যে আসমানের কেতাবের এক অংশ বিশ্বাস করে আর এক অংশ অবিশ্বাস করে, আল্লাহ বলেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে হতে যারা এই স্বভাবের অধিকারী কি শাস্তি তাদের হতে পারে ইহা ছাড়া, ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, যে দুনিয়ার জীবনে তাদেরকে চরম অপমান করা হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তির মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে গাফেল নন, তিনি তোমাদের আমল সম্পর্কে সব জানেন। অর্থাৎ এই বনি ইসরায়েলদের চরিত্রগুলো আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন। তো এটার কারণ হলো এই বনি ইসরায়েলদের দাবি যে ইসহাক আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী আসে বনি ইসরায়েল থেকে। ইসহাক আলাইহিস সালামের পরে ইয়াকুব আলাইহিস সালাম, তারই 12 সন্তান, ইউসুফ আলাইহিস সালামরা 12 ভাই, তারপরে আইয়ুব নবী, এরা সবই বনি ইসরায়েলের। এই বংশ থেকে শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের শুয়াইব আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইউসুফ ইবনে নুন, কালেব ইবনে ইউকান্না, তারপরে উজাইর আলাইহিস সালাম, তারপরে ইলিয়াস আলাইহিস সালাম, তারপরে ইয়াসা আলাইহিস সালাম, তারপরে জুলকিফল, এদের পরে হযরত ইউনুস আলাইহিস সালাম। তো এভাবে নবী রসুল পৃথিবীতে আসে সবই বনি ইসরায়েল থেকে। এরপরে শামুবিল, তারপর হিসকিল, তারপর দাউদ আলাইহিস সালাম, তারপর সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালামের পরে পয়গম্বর হলো জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালামের পুত্র ইয়াহিয়া আলাইহিস সালাম, তিনিও আল্লাহর পয়গম্বর ছিলেন। এই ইয়াহিয়া আলাইহিস সালামের পরেই ঈসা আলাইহিস সালাম, তারপরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ওদের দাবি হলো যে সব নবী আমরা ধারাবাহিকভাবে আমরা পেয়ে গেলাম, কিন্তু শেষ নবী আমাদেরকে কেন দেওয়া হলো না? এখন আল্লাহ বলছেন যে ইসলাম তো আত্মসমর্পণ, আমি যখন যাকে যে দায়িত্ব দিব তোমরা তাকে মানবে, এটার নাম ইসলাম। নবুয়ত তো কোনো দাবির ব্যাপার না যে দাবি করলে নবুয়ত পাওয়া যায়, এটা তো আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে ইচ্ছা করবেন তাকে নবুয়ত দান করবেন। আর আমরা হলাম মুসলিম, আত্মসমর্পণ আমাদের হলো ধর্মের মূল বিষয়। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আত্মসমর্পণের প্রতীক, সিম্বল, আদর্শ। কীভাবে আত্মসমর্পণ করতে হয় এটা ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আলোচনা করলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে কীভাবে তিনি আত্মসমর্পণ করেছেন। আর এই আত্মসমর্পণের আরও একটা পরীক্ষা আমাদের সামনে আসবে, সেটা হলো আমাদের সামনে যে ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি বনি ইসরায়েলের নবী। ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি বনি ইসরায়েলের নবী। কাজে সেই বনি ইসরায়েলের নবীকে আমরা আবার মানব কি না, এটা একটা আমাদের পরীক্ষা। কিন্তু ইনশাল্লাহ আমাদের কারো মনে এই দ্বিধা নাই যে ঈসা আলাইহিস সালাম আসলে আমরা বলবো যে বনি ইসরায়েলের নবী আমরা মানব না। শোনেন, এগুলোর হেকমত আছে। পৃথিবীতে মুসলমানদের যে অবস্থা, এভাবে মুসলমানরা কোনোদিন বাতিলের বিরুদ্ধে জয়যুক্ত হবে না। মুসলমানদের বাতিলের বিরুদ্ধে জয়যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। মুসলমানদেরকে আল্লাহ যুদ্ধ করতে বলছে যদি তাদের সংখ্যাটা অন্তত কাফেরদের অর্ধেক হয়, অর্থাৎ ওরা দুই আমরা এক, এরকম হলে। কিন্তু পৃথিবীতে এই পরিমাণ মুসলমান, এটা আমরা অনুমান করতে পারছি না। আর মুসলমান এবং কাফেরের বিষয়টা আপনাকে বুঝতে হবে যে আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম মোমেন অমিনকুম কাফের। আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা দুই দল, মোমেন এবং কাফের। আহলে হাদিস, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, তরিকাপন্থী, সব এক কথায় মুসলমান। আর ওদিকে আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, জৈন যা তো বলেন, ওই সব মিলে কাফের। তো মানুষ হলো দুই দল, মুসলমান এবং কাফের।
এখন এই দুই দল মানুষ, এর মধ্যে মুসলমানদের সংখ্যা যদি অন্তত বিধর্মীদের 3-এর 1 হয়, তা আল্লাহ বলছেন তোমরা প্রতিযোগিতা করলে জিতবে, আর সেটা তো হচ্ছে না। এখন সেইটা ছাড়াই মুসলমানরা জয়যুক্ত হতে পারবে কোন সময়? যদি মুসলমানদের এই বাহিনীর সাথে আল্লাহর কোনো নবী বা রসুল থাকে। নবী রসুল যদি থাকে তা সেখানে মুসলমানরা অল্প সংখ্যক, যেমন এই যে দাউদ আলাইহিস সালামের সময় কতলা দাউদ ও জালুতা, এই জালুত বাদশার বিশাল বাহিনীর বিরুদ্ধে দাউদ আলাইহিস সালাম 313 জন নিয়ে যুদ্ধে জিতেছেন। আমাদের রাসূল 313 জন নিয়ে হাজার বাহিনীর সাথে তিনি জিতেছেন। এইভাবে খোলাফা রাশিদিনদের পরে যে সাহাবীরা যুদ্ধগুলো করেছেন সেখানেও এরকম অল্প সংখ্যক মানুষ বিশাল এক সংখ্যার সাথে যুদ্ধ করে জিতেছেন। কিন্তু ওই মানের মানুষ না হলে, আমরা যে মানের, এই মানের মানুষ, এটা অন্তত ওরা দুই আমরা একে না হলে ময়দানে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি আমাদের নাই। মাঠে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, আল্লাহর জন্য মরবেন, জীবন দেবেন, শহীদ হবেন, এটা তো আল্লাহর হুকুম মতো কাজ করা লাগবে না, নিজ ইচ্ছে মতো মরলেই হবে। কাজে এই জন্য আল্লাহর সংখ্যাটা সূরা আনফালে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ খাফফাফ আল্লাহ আনকুম ও আলেমা আন্না ফিকুম দাফা, আল্লাহ তাআলা এখন বিধানটা হালকা করে দিয়েছেন এবং তোমাদের দুর্বলতা সম্পর্কে আল্লাহ অবগত আছেন। ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবিরাতুন ইয়াগলুবু মিয়াতাইনি, তোমরা যদি 100 ধৈর্যশীল হও তো 200-র বিরুদ্ধে তোমরা লড়াই করলে জিতবে। ওয়াইয়াকুম মিনকুম আলফুন ইয়াগলুবু আলফাইনি বিইজনিল্লাহ, তোমরা যদি 1000 হও 2000-এর বিরুদ্ধে তোমরা যুদ্ধ করে জিতবে। এই সংখ্যায় উপনীত না হওয়া পর্যন্ত মুসলমানদের জন্য প্রতিযোগিতামূলক মানে যুদ্ধে মুসলমানরা নামতে পারে না। এর চাইতে কম সংখ্যা নিয়ে যদি মুসলমানরা প্রতিযোগিতায় নামে এবং সে সময় মুসলমানদের যে ক্ষয়ক্ষতি, ক্যাজুয়ালিটি, ধ্বংস, জীবননাশ, অর্থের ধ্বংস, এগুলির জন্য যে আল্লাহ তাআলা দায় দায়িত্ব তাদের নেবেন, এটা আইনে পড়ে না। কাজে এই জন্য মুসলমানদেরকে পুরা করার স্টাডি করে বুঝে শুনে তাদের কাজে নামতে হবে। আল্লাহ রসুল 13 বছর মক্কায় ছিলেন, তাকে কি যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে? হিজরতের 18 মাস পর তিনি যুদ্ধের অনুমতি পেয়েছেন। কাজে যুদ্ধ ঠিকই আছে, এটা সবচাইতে বড় সওয়াবের কাজ, কিন্তু এটা তো আইন দেওয়া আছে। আপনি সে আইন, আপনি ফজরের নামাজ পড়বেন, এখন কি পড়তে পারবেন? অক্ত হইতে হবে। তো যুদ্ধ করা সবচাইতে বড় সওয়াব, কিন্তু সেটা তো অক্ত হইতে হবে। আমাদের সে অক্ত তো আমাদের হয়নি। যেহেতু আমরা যদি মনে করি যে বাংলাদেশের মুসলমানের আমরা 3-এর 1, এটা তো হবে না। সারা পৃথিবীর মানুষেরও দুই দল, মোমেন এবং কাফের। সারা দুনিয়ার মানুষের ঠিকানা দুইটা, জান্নাত এবং জাহান্নাম, আর কিছু আছে? তাহলে মানুষ দুই দল, মোমেন কাফের, তাদের ঠিকানা জান্নাত জাহান্নাম, এছাড়া কোনো দল নাই।
কথা বুঝতে পারছেন? আমরা যারা মুসলমান বিভিন্ন দলে বিভক্ত, এরা সব মিলেই মুসলমান। এদের কাউকে আপনি বলতে পারবেন না সে মুসলমান না। আল্লাহ রসুল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফিরু বিযামবিন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনো পাপের কারণে তুমি তাকে কাফের বলিও না। তাহলে বিভিন্ন দল, আর আমরা কি এক দল আলাদা ফতুয়া দিতেই থাকি, এই ওরা কাফের, এই খারিজ, এই দিন থেকে বাইরে হয়ে গেছে, এই বেহেশতে যাবে না, এরকম অহরহ আমাদের মৌলভী সাহেবরা ফতুয়া দিয়ে থাকেন। কি যে এদের মাথার মধ্যে এটা আল্লাহ জানে, এরা কোথার থেকে ফতুয়া পান, কোরআন হাদিস কি যে তারা পড়েন না আমরা বুঝি না। যে হাদিসে আছে যে উম্মত 73 দলে ভাগ হবে, 72 দল জাহান্নামে, এক দল জান্নাতি, এরকম একটা বিখ্যাত হাদিসে আলেমরা বলে। বনি ইসরাইলরা 72 দলে বিভক্ত ছিল, উম্মতে মুহাম্মদী 73 দলে ভাগ হবে, তার 72 দল জাহান্নামে যাবে। তো 72 দল জাহান্নামে, এক দল ভেসে এসেছে কোনটা? হাদিসে বলা আছে কলা মান আলাইহি সাহাবি, আল্লাহ রসুল বলেন আমি এবং আমার সাহাবিরা যে পথে যে মতে ওই পথের লোকগুলা জান্নাতে যাবে। তো এখন আমরা যারা মুসলমানদের দল সবাই তো রাসূল এবং সাহাবিদের আমল করছে, কম কি বেশি? তাহলে এক দল ভেস্তে যাবে কোন দল, আর সবাই দোজকে যাবে, এটা কীরকম কথা হলো? কোরআন তো এটা বলে না। কোরআন বলে কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, প্রত্যেকটা দল তাদের নিয়ম অনুযায়ী আমল করছে। ফারব্বুকুম আলামু বিমান হুয়া আহদা সাবিলা, তোমাদের রব জানে যে কে সবচাইতে সঠিক পথে আছে। তাহলে আহাদা সাবিল, এই আহাদা শব্দটা হলো সুপারলেটিভ ডিগ্রি। তাহলে সাধারণ সরল পথে, সাধারণ হেদায়াতের পথে, তুলনামূলক হেদায়ের পথে, সবচাইতে শ্রেষ্ঠ হেদায়াতের পথে। তো এখন এই তিনোটাকেই আল্লাহ সমর্থন দিয়েছেন, positive degree, comparative degree, superlative degree. কাজে একটা তো বলে নাই, সুপারলেটিভ ডিগ্রি বলতে হলে তার আগে দুইটা থাকতে হবে। তাহলে এই কোরআন যেটা বলে তাতে প্রমাণ হয় যে সব দল থেকেই মানুষ ভেস্তে যাবে। আপনি কোন দল বলবেন যে এই দলের একটা লোকও ভালো নাই? আপনি বলেন, আপনি যে দল বলেন সেই দলই অনুসন্ধান করে দেখবেন যে তার মধ্যে ভালো মানুষ আছেই। কোনো দলে ভালো মানুষ কম, কোনো দলে বেশি, কিন্তু ভালো মানুষ নাই। যদি সেরেকে লিপ্ত হয় কোনো দল, সেরেক প্রমাণ হয়, তো তারা কেউ বেহেশতে যাবে না। সেরেক ছাড়া অন্য ভুল ভ্রান্তি অপরাধ যা থাকে এগুলির জন্য কেউ বিনা হিসাবে ভেস্তে যাবে, কেউ সাজা কেটে ভেস্তে যাবে। তারা হয়তো মুসলমান যারা, তারা একদিন ভেস্তে যাবে। কাজে এই জন্য এইসব বিষয় আমাদের সতর্ক থাকতে হবে। আর এই যে বলা হয়েছে এর আগে না, যে সবার সাথে ভালো ব্যবহার করো, এখন আমরা কি ভালো ব্যবহার করি? আমরা তো, আমি দেখছি এমন এমন দল আছে যে মানে আমাদের এই পোশাক দেখলেই বোঝে যে এরা আমাদের দলের না। আমরা সালাম দিলে আর একদিক মুখ ফিরিয়ে রাখি। সালাম আমাদেরকে তো দেয় না, আমরা দিলে তার জবাব তারা দেয় না। কিন্তু তারপরও সালাম দিই, কিন্তু মনে একটু কষ্ট লাগে যে আমাদেরকে আপনারা একেবারে বাদ দিয়ে দিলেন, কি অপরাধ। কারণ এইভাবে আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ আছে। আর আল্লাহ কোরআনে কি বললেন? অকুলুলের নাসে হুসনা, সকল মানুষের সাথে তুমি ভালো ব্যবহার করবে, বিধর্মীদের সাথেও তুমি ভালো ব্যবহার করবে, কোনো মানুষকে তুচ্ছ করবে না, হিংসা করবে না। আল্লাহ রসুল ইহুদিদের দাওয়াত গ্রহণ করেন নাই, ইহুদিদের খানা খান নাই। খয়বারের যুদ্ধে আল্লাহ রসুল ইহুদি এক মহিলার হাদিয়া খানা খাইয়া বিষে আক্রান্ত হচ্ছিলেন না? তাহলে এখন দেখেন যে আমরা কিন্তু মানুষকে হিংসা করি, ওই অমুকের বাড়ি খাওয়া যাবে না তো অমুক তো সমুক। আরে দাওয়াত করলে যান, খান, এবং তাকে দুইটা কথা বুঝাইয়া বলেন। এই সুযোগে আপনি যাবেন না তাহলে তো ও লোকটা আরও দূরে থেকে গেল। আপনি মানুষের সাথে মিশেন, প্রমাণ করেন যে আপনি ভালো, তাহলে ওই লোকটা আপনার দিকে আকৃষ্ট হবে। কিন্তু অবস্থা যদি এই হয়, অনুসন্ধান করে দেখা যায় যে মুসলমানের সাথে হিন্দু ভালো, তাহলে আপনার দ্বারা সমাজের কি উপকার হবে? কথা বুঝতে পারছেন? এখন কিন্তু সমাজে এরকমও জিনিস প্রমাণ হচ্ছে যে মুসলমানদের চাইতে হিন্দুরা ভালো। আমার বাড়ি থানা পোপড়া, আমার বরিশালে মঠবাড়ি যেখানে বাড়ি, আমার ঘরের সামনে গরুহাট, তো ওখানে অনেক গরু ওঠে। তো এক হিন্দু লোক আমার সামনে বসে বসে ঘরে বসে, আমি ঘরে বসে শুনছি, বুকে হাত দিয়ে বলে, আমি হিন্দু মানুষ, আমি মিথ্যা বলি না, আমার এই গরু এটা গাভীন হয়েছে। আমি অবাক হয়ে তাকাই রাখলাম যে সে হিন্দু হওয়াটাকে নিজে গৌরব মনে করে, যে আমি হিন্দু মানুষ, আমি মিথ্যা বলি না, আমার এই গরুটা গাভীন হয়েছে। এখন ওই গরুহাটে যারা দালালি করে ওদেরকেও তো চিনি, তাই আমি ওদেরকে ডাকা, এই শোনো, এই যে তোমরা গরু বেচা কেনার জন্য যে দালালি টালালি করো, তোমাদের অবস্থাটা কি? হিন্দু লোকটা বুকে হাত দিয়ে বলো যে আমি হিন্দু মানুষ, মিথ্যা কথা বলি না, তোমরা কী করো? কাল হুজুর জিজ্ঞাসা করে না, আমরা যা করি সেটা আল্লাহর ঘরে উঠতে ভয় লাগে, যে আল্লাহর ঘরে উঠলে মনে হয় গজব হইবে আমাদের উপরে। গরু বেচা বিক্রির জন্য দালালরা যে কী করে, এই দালাল না আসে এমন কোনো মনে হয় হাট নাই। তাহলে তো আমরাই তো মুসলমান। তাহলে মানুষ আপনার ব্যবহারে যদি মানুষ সন্তুষ্ট না হয়, মানুষ যদি একটা মানুষের কাছে গেলে যদি আরাম না পায় যে আমি একটা ছায়াদার বৃক্ষের নিচে বসেছি, এরকম যদি একটা মনের শান্তি না হয়, মানুষের চরিত্র যদি ভালো না হয়, তাহলে কিভাবে মানুষ আপনি আকৃষ্ট করবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্রের মালিক ছিলেন। কাজে এই জন্য আমাদের উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, ভালো মানুষ হতে হবে। তাহলেই আমাদেরকে মানুষ ভালোবাসবে, আকৃষ্ট হবে, দিন গ্রহণ করবে, হেদায়েত গ্রহণ করবে।
আল্লাহ বলেন এই সমস্ত স্বভাব যাদের, এই উপরে যে বনি ইসরায়েলদের ঘটনা বর্ণনা করা হলো, উলাইকাল্লাযীনা আশতারুল হায়াতা দুনিয়া বিল আখিরা, এই সমস্ত মানুষেরা পরকালের তুলনায় দুনিয়া জীবনকে তারা গ্রহণ করে নিয়েছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লাহুম ইউনসারুন, তাদের থেকে শাস্তিও হালকা করা হবে না, তাদেরকে সাহায্য করা হবে না। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বাদি বির রাসূল, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি মুসা আলাইহিস সালামকে কিতাব দান করেছিলাম, তাওরাত কিতাব, আলোকিত কিতাব। ওয়া কাফফাইনা মিন বাদি বির রাসূল, এবং তারপরে আমি একের পর এক রসুল প্রেরণ করেছি। আফাকুল্লামা জাআকুম রাসূল বিমা লা তাওয়া আনফুসুকুম ইস্তাকবারতুম, এভাবে কি নয় যে যখন তোমাদের কাছে রাসূল আসেন এমন জিনিস নিয়ে যেই জিনিস তোমরা ভালোবাসো না, ইস্তাকবারতুম, তখন তোমরা অহংকার করেছো। ফারিকান কাযযাবতুম, একদল তোমরা রাসূলকে অস্বীকার করেছো। ফারিকান তাকতুলুন, তোমরা একদল রাসূলকে হত্যা করেছো। বনি ইসরাঈলরা বহু নবী হত্যা করছে, তারা ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করছে, জাকির আলাইহিস সালামকে হত্যা করেছে, হানজালা ইবনে সাফওয়ানকে হত্যা করেছে। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তারা বন্দী করেছিল একটা বাড়িতে, আল্লাহ তাআলা সেখান থেকে তাকে আসমানে তুলে নিয়েছেন। কিন্তু ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করার জন্যই তারা বদ্ধপরিকর হয়েছিল। ঈসা আলাইহিস সালামকে তারা জারজ সন্তান মনে করে, নাউজুবিল্লাহ, ইহুদিরা। ও আতাইনা ঈসা ইবনে মারিয়াম আল বাইয়িনাত, মরিয়ামের পুত্র ঈসাকে আমি উজ্জ্বল প্রমাণ দান করেছি। উজ্জ্বল প্রমাণ, সে অন্ধের চোখে হাত বুলালে চক্ষু লাভ করত, কুষ্ঠরোগীর গায়ে হাত বুলালে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত, কবর কাছে যেত কম বেশ না, তখন মৃত ব্যক্তি কবর থেকে দাঁড়িয়ে যেত, মাটি দ্বারা একটা পাখি তৈরি করে বাদুরের মতো ফুঁক দিলে সেটা উড়ে যেত, কতদূর যায় সেটা মরে যেত, আর বেঁচে থাকতো না, যাতে আল্লাহর সৃষ্টির সাথে এটা মিশে না যায়। এই জন্য এটা জ্যান্ত হয়ে উড়ে যায়, আবার কিছু সময় পরে পরে মাটিতে পড়ে মরে যেত, মানুষের চোখের অদৃশ্য হয়ে মরে যেত। অকালু কুলুবুনা গোলফ, তারা বলে যে আমাদের অন্তরগুলি পরিপূর্ণ, মানে এর মধ্যে ঢোকার আর কোনো জায়গা নেই, ভরা। আল্লাহ বলেন পরিপূর্ণ না, বল লানাহুমুল্লাহু বিকুফরিহিম, তাদের উপরে আল্লাহ লানাত হয়েছে, অভিশাপ হয়েছে, এই জন্য তাদের কলবে কিছু ঢোকে না। আর ওরা বলে আমাদের অন্তর পরিপূর্ণ। এই যে আহলে বেদাত, এগুলো যে সমস্ত অঞ্চলে পীর আছে না, এইসব অঞ্চলে বেদাতি লোক আছে। আমরা যে অঞ্চলের লোক, এই অঞ্চলে এগুলো খুব আছে, বেদাতি লোক, রোজা করে না, নামাজ পড়ে না, দাড়ি রাখে না, বাবরি রাখে, আর বলে যে আমার সব এলেম এই সিনার মধ্যে, যা প্রশ্ন আছে আপনার করেন।
তো এখন আহলে হক যারা আলেম তারা প্রশ্ন করছে, ঠিক আছে সব এলেম তোমার সিনার মধ্যে, আচ্ছা তোমার মাথায় তো বড় বড় চুল, বলো তো তোমার মাথায় কতটা চুল আছে, এটা তুমি বলবা, তারপর তোমার চুল কামাই আমরা গণবো, যদি গণনায় ভুল হয় তাহলে কিন্তু তোমার রক্ষা নেই। বলো, সব এলেম তো তোমার আছে, এখন বলো তোমার মাথায় কত চুল আছে। এখন ঘাবড়ে গেছে। কথা বুঝতে পারছেন? এই বেয়াদবদের কোনো জ্ঞান নাই। আমি জীবনে, আমি মানে যৌবনকালে বহু প্রতিযোগিতা এদের সাথে করেছি, সব পালাইছে, কোনো দিন এরা কোনো যুক্তিতর্কে এরা দাঁড়াতে পারে না। এভাবে এরা কথাবার্তা বলে, বড় বড় কথা বলে, আর বোকা মানুষ মনে করে যে এরা খুব কিছু আছে। ফাকালিলাম্মা ইউমিনুন, খুব সামান্য এরা ঈমান আনে। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম, অতঃপর যখন আসলো তাদের কাছে কেতাব আল্লাহর পক্ষ থেকে, যেই কেতাব অনুমোদন করে তাদের সাথে থাকা কেতাবকে, তাদের সাথে যে কেতাব আছে তাওরাত ইনজিল, এই আমাদের কোরআন, তাদের ওই কেতাবকে অনুমোদন করে, কনফার্ম করে যে না ওটাও আসমানি কেতাব। ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু, আর এই আহলে কেতাবের এলেমরা ইতিপূর্বে শেষ নবী, শেষ পয়গম্বর, শেষ আসমানি কেতাবের মাধ্যমে কাফেরদের উপরে বিজয়ের জন্য প্রার্থনা করত। এই ইহুদি আলেমরা মদিনার মুশরিকদেরকে বলতো যে শেষ নবী আসবে, শেষ কেতাব আসবে, তাদের সাথে মিলে তোমাদেরকে আমরা যুদ্ধে পরাজিত করব, তোমাদের এই বাগ বাগিচার মালিক আমরা হয়ে যাব। আখেরি জামানার নবীর দোহাই দিয়ে তারা এইসব কথা বলতো। কিন্তু সেই কথা তো ঠিকই, কিন্তু নবী আসলে পর দেখা যায় নবী আমাদের বংশের না, এই নবী বনি ইসমাইল, এই তারা ঘটে গেল। সেই কথা বলেন যে তোমরা তো বিজয় কামনা করতে যে শেষ নবীর মাধ্যমে আমরা জয়যুক্ত হবো তোমাদের বিরুদ্ধে, কিন্তু শেষ নবী তো আসছে ঠিকই, এখন তোমরা উল্টো হয়ে গেলে কেন? কারণ যে নবী আমাদের মধ্যে থেকে আসে নাই। ফালাম্মা জাহুম আরাফু কাফারু বিহি, যখন তাদের পরিচিত নবী আসলো তখন সেই নবীকে তারা অস্বীকার করলো। তাদের কেতাবে স্পষ্ট বলা আছে শেষ নবী যে হবে তার নাম হবে আহমদ মুহাম্মদ। দুই কাঁধের মাঝখানে এক টুকরা গোশত একটু উঁচু থাকবে, মোহর নবুয়ত। তিনি সদকা খাবেন না, হাদিয়া গ্রহণ করবেন। তিনি খেজুর গাছওয়ালা দেশে হিজরত করবেন। এই বৈশিষ্ট্যগুলি ওদের কেতাবে তাওরাতে ইনজিলে এটা লেখা ছিল। সেই জন্য আল্লাহ বলেন যখন তাদের কাছে তাদের পরিচিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন তখন সেই নবীকে তারা অস্বীকার করলো। ফালানাতুল্লাহ আলাল কাফিরিন, কাফেরদের উপরে আল্লাহর অভিশাপ, আল্লাহর লানাত। বেসা মাশতারাউ বিআনফুসিহিম, অতি নিকৃষ্ট জিনিসের বিনিময়ে তারা তাদের জীবনকে বিক্রি করে দিল। সেটা কি? আইয়াকফুরু বিমা আনজালাল্লাহ, যে আল্লাহ তাআলা যে আসমানি কিতাব নাযিল করেছেন কোরআন, এই কোরআনকে তারা অস্বীকার করলো। কেন? বাগিয়ান, বিদ্রোহবশত।
বিদ্রোহবশত অস্বীকার করলো। তারা জানে যে এই কোরআন সত্য, কিন্তু বিদ্রোহবশত এই কোরআনকে তারা অস্বীকার করলো। বিদ্রোহটা কি? আইয়ু নাজরাল্লাহু মিন ফাদলি আলা মাইয়াশা, যে আল্লাহ তার অনুগ্রহ যাকে ইচ্ছা তার প্রতি তিনি নাজেল করলেন কেন, ওটা আমাদের চাহিদা অনুযায়ী আল্লাহ নাজেল করলেন না কেন, এই হলো তাদের বিদ্রোহ। আল্লাহ বলেন ফাবাউবে গদাবিন আলা গাদাব, তারা আল্লাহর গোসার উপরে গোসার অধিকারী হলো, রাগের উপরে রাগ, একাধিক রাগান্বিত হয়েছেন আল্লাহ তাআলা। যেহেতু তারা নিজেদের কেতাবটা নষ্ট করলো, ইরেজিং টেম্পারিং করে, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেতাব এবং মুহাম্মদ সাহেবকে তারা অস্বীকার করলো, এই জন্য আল্লাহ তাআলা গজের উপরে গজব, রাগের উপরে রাগ তাদের উপরে আল্লাহ হয়েছেন। অলেল কাফিরিন আযাবুম মুহিন, আর কাফেরদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। ওয়াইযা কিলা আমিনু বিমা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ তাআলা যে অবতীর্ণ করেছে আসমানি কিতাব কোরআন, এর উপর তুমি ঈমান আনো, কলু, তখন তারা বলে নুমিনু বিমা উনজিলা আলাইনা, আমাদের উপরে যা নাযিল হয়েছে এইটার উপরেই আমরা ঈমান আনবো। তো ওইটার উপরে যদি ঈমান আনো তাতে তো কোরআন তোমাদের মানা লাগে, কিন্তু ওটা তোমরা ঘষে মেজিয়া উল্টে এলেছ। ওয়াকফুরুনা বিমা ওয়ারাহু, এবং তারা ওই কেতাব ছাড়া অন্য সকল কেতাবগুলিকে অস্বীকার করে। ওহুয়াল হক, অথচ ওই কেতাবগুলি সত্য, মোসাদ্দেকা, এগুলি সত্যতা প্রমাণকারী, তাদের কেতাবকে অনুমোদনকারী, মা হুম, যা তাদের কাছে আসে। কুল, আল্লাহ বলেন, ফালেমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহ মিন ক্বাবল ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে বলো এর আগে তোমরা নবীদেরকে কেন হত্যা করলে? তোমাদের নবী হইলেই তোমরা সব মুসলমান হয়ে যাবে, নেককার হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তোমাদের মাঝে যখন নবী পাঠানো হয়েছিল সেই নবীদেরকে তোমরা হত্যা করলে কেন? এটা বলো, কি জবাব দিবে আর? ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাত, তোমাদের কাছে মুসা আলাইহিস সালাম উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছিলেন, 9টা মুজিজা নিয়ে মুসা আলাইহিস সালাম বনি ইসরাঈলদের কাছে ছিলেন। সুম্মা তাকাসুম ইসলামিন বাদি আনতুম জালিমুন, তারপরেও তোমরা মুসা আলাইহিস সালামের পরে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, তোমরা গরুর বাচ্চাকে পূজা করলে, তোমরা ছিলে জালেম। ওয়াইজ আখাযনা মিসাকাকুম, স্মরণীয় ঘটনা যখন আমি তোমাদের থেকে প্রতিজ্ঞা গ্রহণ করেছিলাম, রফানা ফাওকাকুমুত তুর, তোমাদের মাথার উপরে তুর পাহাড়কে ছাতার মতো ধরেছিলাম এবং বলেছিলাম খুজু মা আতাইনাকুম বিকুয়া, তোমাদেরকে যে দান করা হয়েছে তাওরাত কেতাব সম্পূর্ণ শক্তি দিয়ে এই কেতাবকে তোমরা গ্রহণ করো। ওয়াসমা এবং শোনো। কলু, তারা বলল সামেনা ওয়াসাইনা, শুনলাম এবং অমান্য করলাম। তুর পাহাড় যখন ওদের মাথার উপরে ধরা হয়েছে, মানে এক মানুষ উপরে মাত্র, তখন ওরা ওই গালে সেজদা করিয়া তারপর এরকম এক চোখ দিয়ে তাকাই দেখে যে পাহাড় মাথার উপরে পড়ে নাকি। ইহুদিরা এখনও ওইভাবে সেজদা করে। তুর পাহাড় যখন মাথার উপরে তোলা হয়েছিল ওই অবস্থা এখনও তারা সামেনা আসাইনা, আমরা শুনলাম এবং অমান্য করলাম। ঔশিবুফি কুলুবিন ইজলামি কুফরিহিম, এবং তাদের কুফুরির কারণে তাদের অন্তরে গরুর বাচ্চা পান করিয়ে দেওয়া হয়েছিল। মানে একটা জিনিস পান করলে যেরকম পানি এরকম কলিজার মধ্যে আস্তে আস্তে চষে মনে হয়, ওই রকম গরুর বাচ্চা মনে হয় ওদের কলিজার মধ্যে ওই রকম চুষে গেছে, ঢুকে গেছে।